ছেলেটা আমাকে ডাকছে কেন? মনে হয় কালকে ঈদ, আমার জন্য মনে হয় জামা কাপড় এনেছে। বাবা তুই আমাকে ডাকছিস?
বাবা বলছি যে মানে,
আরে মানে মানে করছিস কেন? বল না রে, কি বলবি?
বাবা সামনে তো ঈদ, আমার কতগুলো বন্ধু আসবে ঈদের সময়, তা তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো ঈদের সময়, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে,
এই তাড়াতাড়ি যাও তো, গিয়ে রেডি হয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি বাবা।
জাহির আর জাহিরের বাবা আমার বৃদ্ধাশ্রমে কি করছে? আমি যে বৃদ্ধাশ্রমের মালিক, ওদের বুঝতে দেওয়া যাবে না। দেখ নয়ন, আমার এই বৃদ্ধাশ্রমে আমার এক বন্ধু তার বাবাকে নিয়ে এসছে, আর আমি ওদের সামনে যেতে পারবো না। তুই ব্যাপারটা সামলা।
আচ্ছা ঠিক আছে।
বলছি বৃদ্ধাশ্রমের মালিক কোথায়?
সে এক দরকারি কাজে বাইরে গিয়েছে, কি বলবেন আমাকে বলুন।
হ্যাঁ, ইনি এবার থেকে এখানে থাকবে। এনার টাকাটা ধরুন।
ঠিক আছে, আপনার রুম নাম্বার 52।
জাহিদ তার বাবার সাথে এরকম কাজটা করতে পারলো?
জাহিদ, ছেলের কি আমার কথা একটু মনে পড়ে না? মনে আছে বাজারে গেলে শক্ত করে আমার হাতটা এভাবে ধরে রাখতো যাতে হারিয়ে না যায়। মনে আছে? আর খাওয়ার সময় তো বাবুর গালে না তুলে দিলে ছেলের মন ভরতো না। আমি এখানে আর কতদিন থাকবো? এখান তো আমার আর ভালো লাগছে না। আমি আমার খোকার কাছে যাব।
এই নেন আপনার খাবার। হ্যাঁ, কোথায় গেল?
আমি বৃদ্ধাশ্রম থেকে পালিয়ে এসেছি আমার খোকাকে দেখার জন্য। আমার কেমন একটা হচ্ছে,
হ্যাঁ স্যার, এখান থেকে একজন পালিয়ে গিয়েছে।
কি বলছিস তুই? দাঁড়া, আমি দেখছি।
আমার শরীরটা যেন কেমন একটা হচ্ছে, মাথাটাও যন্ত্রণা করছে।
জ্বরে তো গা পড়ে যাচ্ছে, আমার কাছে ওষুধ আছে, এটা খাইয়ে দিই।
বাবা তুই তুই না থাকলে আজকে আমার কি হতো বলতো? তোকে তো অনেক দিন পরে দেখছি।
বাবা, আমি তো তোমাকে প্রতিদিনই দেখি।
কিভাবে?
আমি যে বৃদ্ধাশ্রমটা চালাতাম আপনি ওখানেই থাকতেন।
আমার খোকাটা আমার কথা জিজ্ঞাসা করে।
বাবা, আমি তোমার কথা তোমার ছেলেকে অনেকবারই বলেছিলাম।
তা আমার খোকাটা কি বলল?
ভাই, কাকু কেমন আছে? কাকুকে তো অনেকদিন দেখিনি।
ওসব কথা বাদ দিতে তো।
বাবা ওকে একটা ফোন কর রে বাবা। কিরে বাবা, ও ফোন ধরছে না?
এই কিরে, ফোন লাগালি, কি বলবি তাড়াতাড়ি বল।
তোর বাবা বৃদ্ধাশ্রমে, এটা তোর বলতে কষ্ট হচ্ছিল? আর আমার বাবা নেই, আর তোর বাবা থাকতে তুই এত অবহেলা করছিস।
বাবা আমার কাছে একটু দে না, আমি একটু কথা বলি। বাবা আমার কথা কি তোর একটু মনে পড়ে না? আমি বৃদ্ধাশ্রমে থাকি, এটা বলতে কি তোর কষ্ট লাগে?
বাবা তুমি ওখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। বাবা,
এসেছিস বাবা?
বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
না রে, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই তো অনেক। আর হ্যাঁ, তুই যে শিক্ষাটা আমাকে দিয়েছিলি সেই শিক্ষাটা তোর ছেলে পেলে যেন না পায়, এটাই আমি চাই। যা বাবা, ভালো থাকিস।